আমি রুমে বসে ঢাকা নিউ মার্কেট এলাকা দেখছি, এই যে দেখুন, মানে এমনভাবেই দেখতেছি মনে হচ্ছে যে ওই এলাকায় আমি হাঁটতেছি এখন। এই যে দেখুন, সবকিছু মোবাইল দিয়ে দেখতে পাচ্ছি। আপনিও কিন্তু আপনার এলাকা দেখতে পারবেন। আপনি যত দূরেই থাকেন না কেন ঠিক এরকমভাবে দেখতে পাবেন আপনার এলাকা। শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো জায়গার নাম লিখবেন, ঠিক এরকমভাবে রিয়েলিস্টিক চলে আসবে, আপনি মোবাইল দিয়ে দেখতে পাবেন। কিভাবে কাজটা করছি আসেন শিখে আসি। মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। উইগো কাপের উপরে ট্যাপ দিবেন, এইখানেও কিন্তু সার্চ বক্স আছে, লিখতে হবে live T, L I V E, live T লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে আসার পরে এখানে একটা বাটন পাবেন, এই বাটনটার উপরে ট্যাপ দিতে হবে। এখন কোন জায়গাটা আপনি দেখতে চাচ্ছেন এখানে শুধু জায়গার নামটা লিখে দিবেন। যেমন আমি ঢাকা নিউ মার্কেট দেখব, লিখে সার্চ করবো, অবশ্যই ইংলিশে লিখবেন। এই যে দেখুন ভাই, ঢাকা নিউ মার্কেট এলাকা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এই যে দেখুন ভাই, এমনভাবেই দেখতে পাবেন, মনে হবে যে আপনি বাস্তবে ওইখানে হাঁটতেছেন, হেঁটে হেঁটে এলাকাগুলো দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।